নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Mousumir দিনকালের আবার একটা নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ranna luchir payesh. এই luchir payesh কিন্তু বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। সেই জন্য প্রথমেই যেটা আমাদের লাগবে মেন জিনিস সেটা হচ্ছে dudh। দুধটা আমি নিয়ে নিয়েছি, এখানে আমি 500 মতো dudh নিয়েছি, মানে হাফ লিটার dudh নিয়েছি। নিয়ে কড়াইতে নিয়ে খুব ভালো করে কিন্তু এখন জাল দিয়ে নেব। সেই জন্যেই একটা হাতা দিয়ে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে উথলে পড়ে না যায়। আর ওইদিকে ফুটে যাওয়ার পর একটু আমি কমিয়ে দিয়েছি। আর এই দিকে সেই ফাঁকে কিন্তু আমি লুচির জন্য ময়দাটা রেডি করে নেব। সেই জন্যে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর ময়ানের জন্য এখানে আমি সাদা তেলের বদলে কিন্তু ঘি ব্যবহার করলাম, তাতে কিন্তু টেস্টটা অনেক ভালো হবে। তবে আপনাদের কাছে ঘি না থাকলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, অসুবিধে কিন্তু কিছু নেই। ময়ানটা খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু একটা স্মুথ ব্যাটার, যেটাকে ডো বলে, যেইভাবে আমরা বাড়িতে luchi বানানোর জন্য ডো তৈরি করি সেই রকম কিন্তু একটা do ready করে নিয়েছি।
পুরো video টা আমার হাতটা হাতটা
এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে ডোটা রেখে দিলাম। এবার এই দিকে দুধটাকে আমি আরেকটু ভালো করে জাল করে নেব যাতে দুধটা আরেকটু ঘন হয়ে যায়। সেই পর্যন্ত আমাকে দুধটা জাল করে নিতে হবে। দুধটা দেখুন অনেকটাই কিন্তু মরে ঘন হয়ে এসেছে। ঠিক এই সময় আমি দিয়ে দিলাম মিষ্টির স্বাদের জন্য chini। পায়েসে তো একটু মিষ্টি দিতেই হবে, তবে আপনারা চিনিটা একটু চেক করে দেবেন। অনেকে বেশি মিষ্টি পছন্দ করেন, আবার অনেকে কম। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই রকম পরিমাণে কিন্তু এখানে চিনিটা ব্যবহার করবেন। ওই দিকে দুধটা আমি চিনিটা দিয়ে আবার জালে বসিয়ে দিয়েছি। আর এই দিকে সেই ফাঁকে লুচিটা আমি তৈরি করে নেব। সেই জন্য প্রথমে লেচি কেটে একটু রেডি করে নিচ্ছি। এবার এই দিকে প্রথমে লুচিগুলো কিন্তু ভেজে নেব।
ময়দাটা এখানে নিয়েছি।
ওই দিকে আমার অনেকটাই রেডি। এবার এই দিকটাও আমার অনেকটা এগিয়ে এসেছে, সেই জন্যে আমি একটু কড়াইটা চেঞ্জ করে দেব। কড়াইটাকে ছোটো দিকে বসিয়ে এই দিকে luchi ভাজার জন্য আমি একটা অন্য কড়াই নিয়ে নিলাম। এবার এখানে আমার কাছে ঘি বেশি পরিমাণে ছিল না, সেই জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। যদি আপনাদের কাছে ঘি অ্যাভেলেবেল থাকে লুচিটা কিন্তু ঘিয়েতে ভাজার চেষ্টা করবেন, তাতে কিন্তু অনেক বেশি খেতে ভালো হবে। তো একে একে আমি এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি, একটু এইভাবে লাল করেই ভেজে নিচ্ছি।
ঠিক এইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজে নিয়েছি। আমার ওইদিকে লুচিটা ভাজা কমপ্লিট, আর এই দিকেও আমার পুরো দুধটাও কিন্তু রেডি, মানে যেই রকম ঘন করার দরকার সেই রকম কিন্তু হয়ে গেছে। পাশে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার এই সময় আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব, দিয়ে এবার একে একে ভেজে রাখা লুচিগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করতে থাকব।
বেশি বেশি হয়ে গেল।
একে একে আমি সব লুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য লো আঁচেতে একটু এইভাবে ফুটিয়ে নিতে হবে লুচিগুলো দিয়ে, তাহলেই রেডি luchir payesh.
আগের বারে দেখতে খুব সুন্দর।
তো আজকের video কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।